ভাবছেন তো আজ স্পেশাল কি? নরম তুলতুলে মাংস আর সেই কষানো মশলার রাজকীয় স্বাদ, যা একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। আজকের পর্বে থাকছে আমাদের সিক্রেট রেসিপিতে তৈরি সেরা mutton curry, কিন্তু এর আসল রহস্যটা কি চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি 1.5 কেজি পরিমাণ মাটন। ম্যারিনেশন করে নেব প্রথমে। তার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আমি 3 টেবিল স্পুন নুনের ব্যবহার করেছি। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি টক দই। টক দইটা আমি ছাঁকনিতে রেখেছিলাম যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। আর দিয়ে দেবো অল্প পরিমাণ কুচনো পেঁয়াজ, তার সঙ্গে যোগ করেছি সরিষার তেল 1 টেবিল স্পুন। তারপরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাটনের সাথে মিশিয়ে নেব। মাটনের সাথে সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। আর এটি ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। এর বেশি রাখলে তো আরও ভালো হয়, কিন্তু যদি সময় না থাকে তো খুব বড় জোর 1.5 ঘন্টা আপনারা রাখতে পারেন। ব্যাস, মাটন আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আমি এটি সাইডে রেখে দেব। যতক্ষণ আমাদের মাটনটা ম্যারিনেশনের থাকছে ততক্ষণ চলুন আমরা আলুটা কেটে নিই। মাটন কারিতে আলু আমরা দিচ্ছি, আর বাঙালি মানে তো আলু আমরা দেবই দেবো, সে যাই হয়ে যাক। তো আলুগুলো প্রথমে কড়াইতে তেল দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। তো দেখুন এখানে আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে রেখেছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি প্রথমেই গরম মশলা ফোড়ন দেব। আর গরম মশলায় আমি দিয়েছি একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প পরিমাণ কিছু গোলমরিচ। কিছুক্ষণ ভেজে নেব আর মশলাটি থেকে সুন্দর গন্ধ বেরোলেই যোগ করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি 4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটিকে খুব ভালো করে একটু ভেজে নেব, লাল করে সোনালি করে ভেজে নেব। যতক্ষণ পেঁয়াজটি ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমরা একটি টমেটো কেটে নিই। এখানে আমি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আসলে এই মাটনের কিন্তু একটি সিক্রেট হচ্ছে ভালো ম্যারিনেশন, আর ম্যারিনেশন করে রেখে দেওয়া। আপনি এটাকে যত ম্যারিনেশন করে যত টাইম পর্যন্ত রাখতে পারবেন কিন্তু মশলাটা ভালোভাবে মাটনের ভেতরেও যাবে আর মশলাটা খুবই সুস্বাদু হবে আর নরমও হবে।
দেখুন এখানে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা যোগ করে দেব 1 টেবিল স্পুন আদা বাটা। আদাটা কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজের সাথে। আদা বাটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে যোগ করে দেব 2 টেবিল স্পুন রসুন বাটা। আর এখানে আমি রসুনটা একটু বেশিই দিয়েছি, আমার কেন জানি না মনে হয় যেন মাটনে রসুন বাটাটা একটু বেশি দিলে স্বাদটা একটু বেশি বেরায়। আপনারা যদি বেশি রসুনের গন্ধটা না পছন্দ করেন তাহলে বলবো 2 টেবিল স্পুন দেবেন, 1 টেবিল স্পুন ম্যারিনেশনে আর 1 টেবিল স্পুন কষানোতে। ব্যাস, এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো আর দেব অল্প পরিমাণ লবণ। যেহেতু ম্যারিনেটে আমাদের লবণ আছে তাই লবণ এখন খুবই কম ব্যবহার করবেন, টেস্ট অনুযায়ী কিন্তু আপনারা লবণ দেবেন। ব্যাস, এবারে টমেটোকে কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন টমেটোটা কিন্তু আমাদের এখানে ভাজা হয়ে গেছে আর টমেটোটা বেশ সুন্দরভাবে গলেও গেছে। এবারে যোগ করে দেব আমাদের ম্যারিনেট করে রাখা মাটন। মাটনটা এবার খুব ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু মাটনটা কষতে খুব টাইম লাগবে, 2 ঘন্টা ম্যারিনেট আর 2 ঘন্টাই কিন্তু কষতে যাবে। আপনি যত ভালোভাবে কষবেন ততই কিন্তু মাটনটা ভালো সেদ্ধও হবে আর টেস্টও ভালো হবে। এখনও পর্যন্ত কিন্তু আমি একটুও জল দিইনি, ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটিকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন মাটনটা খুব ভালোভাবে কিন্তু কষতে হবে, আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে কষবেন, হাই ফ্লেমে কষতে যাবেন না, কারণ নিচে লেগে যেতে পারে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে আপনাকে এটি প্রায় 2 ঘন্টা মতো কষে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে। তো কষে নেওয়ার মাঝ পর্বে আমি এখানে যোগ করেছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। ব্যাস, সমস্ত মশলাগুলি আর একবার ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে আবারও কষবো প্রায় 5 মিনিট মতো। তো ঢাকা দিয়ে 5 মিনিট কষে নেওয়ার পর আমি যোগ করে দিয়েছিলাম ভেজে রাখা আলুগুলি। দেখুন তেল কিন্তু আমাদের ছেড়ে এসছে, কিন্তু মাটন এখনও কিন্তু হয়নি, মাটন এখন অর্ধেকেরও কম হয়েছে। এবারে আলুগুলির সাথে খুব ভালোভাবে কারি মিশিয়ে মাটনগুলো মিশিয়ে আবারও ঢাকা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি কিন্তু এটাকে কষাবো। এইভাবে করলে কি হবে, আমাদের আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মাটনটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার অনেকে হয়তো বলবেন আপনি আলু কেন প্রথমে দিলে না, কারণ আলু প্রথমে দিলেই আলু একদমই গলে যাবে, মাংসে তাহলে আলুর কোনো চিহ্নই পাওয়া যাবে না। তাই মাটন অর্ধেক সেদ্ধ হয়ে গেলেই কিন্তু আলুটি যোগ করবেন। এখানে কিন্তু মাটন থেকে সম্পূর্ণ তেল ছেড়ে এসছে আর মাটনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এতে আমরা যোগ করব 2 থেকে 3 কাপ মতো উষ্ণ গরম জল। হ্যাঁ, এখানে উষ্ণ গরম জলই ব্যবহার করবেন যাতে রান্নার প্রসেসটা বন্ধ না হয়ে যায়। আর এইভাবে আর আমি 5 মিনিট মতো এবারে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। যেহেতু আমাদের মাংস হয়ে গেছে, ব্যাস। এতে আমি বলবো গরম মশলা, ধনেপাতা কিছুই দেওয়ার কোনো প্রয়োজন নেই।
জাস্ট মাটনের যে গন্ধ না, ওতেই আপনার মন প্রাণ দুটোই ভরে যাবে। ব্যাস দেখুন তৈরি হয়ে গেল আমাদের mutton curry. এবার গরম গরম ভাতের সাথে এনজয় করুন।